নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ 13ই আগস্ট বুধবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আমরা প্রতিদিন সকালটাকে ভালোভাবে শুরু করতে চাই। আমরা সকলেই চাই জীবনে উন্নতি করতে। কে না চায় জীবনে উন্নতি করতে? তাই আজ 13ই আগস্ট আপনার জন্য দিনটা কতটা শুভ হতে চলেছে দেখে নিন। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনটি আপনার জন্য সাবধানতার সাথে বিবেচনা করে যে কোনো সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন রয়েছে। দিনটি জটিলতায় ভরা হতে চলেছে। নতুন কোনো কাজের প্রতি আপনার আগ্রহ আসলেও সেই কাজের প্রতি আপনার মনোযোগ থাকবে না। তবে যদি কোনো কাজ নিয়ে আপনার সন্দেহ থাকে তবে সেই কাজে না এগোনোই ভালো হবে। এতে করে আপনার উন্নতি অবধারিত। আপনি যদি আপনার চাকুরির প্রমোশন নিয়ে চিন্তায় থাকেন তাহলে প্রমোশনের অবশ্যই একটা সুবিধা মিলবে। দেখবেন আপনি প্রমোশনের প্রস্তাব খুব সহজেই পেয়ে গেছেন। এতে করে আপনাকে অনেক খুশি দেখাবে। আপনি আপনার পরিবারকে নিয়ে ধর্মীয় ভ্রমণে যেতে পারেন বা আপনার জন্য দূরে কোথাও ভ্রমণের অপেক্ষা করছে। স্বাস্থ্যের ব্যাপারে অপ্রয়োজনীয় জিনিস একদমই বর্জন করতে হবে জীবন থেকে। এতে করে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, নচেত স্বাস্থ্যের অবনতি অবধারিত। আর্থিক ব্যাপারে আপনার আজ অবশ্যই নিজের উপযুক্ত পুঁজিকে কাজে লাগান। সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে একটা পারে। এতে করে আপনি আপনার পরিকল্পনার অনেকটাই উন্নতি করতে পারবেন। দেখবেন আপনার পরিকল্পনা সফল হবে। দরকার পড়লে আপনি সিনিয়রদের সাথে একটা আলোচনা করে নিয়ে তারপর আপনার প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এতে করে আপনার আর্থিক উন্নতি হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসার উন্নতির জন্য অবশ্যই আজ বিনিয়োগ করুন। দেখবেন ব্যবসায় আপনি লাভবান হতে পারবেন।
শেয়ার বাজারে বিনিয়োগ করলে আপনাকে আজ চিন্তিত দেখাবে, আপনি সেখানে ভালো ফলাফল নাও পেতে পারেন, তবে আপনাকে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। আপনি যদি আজকের দিনে কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন তাহলে তা ভবিষ্যতের জন্য একটা দারুণ প্রচেষ্টায় সাফল্য আসবে। আপনার জন্য আজকের দিনটি খুবই ভালো হবে। পরিবারে সুখের পরিমাণ বেশি থাকবে। প্রিয়জনের সাথে সুখী জীবন কাটাবেন। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে, তবে বেলার শেষ দিকে কিছু সমস্যা দেখা দিতে পারে। প্রেম জীবনে আপনার আজ তেমন কিছু সাফল্য না এলেও আপনি আপনার জীবনসঙ্গীর প্রতি আস্থা রাখতে পারবেন। আজ যে কোনো বিপদ হওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। এতে করে আপনি আপনার জীবনসঙ্গীর পাশে দাঁড়াবেন, তিনি ভরসা পাবেন আপনার প্রতি। এতে করে আপনাদের সম্পর্কের অটুট বন্ধনে আরও জোর হবে। যারা প্রেম জীবন শুরু করেছেন অবশ্যই ধীরে সুস্থে আপনি আপনার সম্পর্কে টাইম দিন, দেখবেন আপনার সিদ্ধান্তগুলি অবশ্যই একটা বাস্তবে রূপায়িত হবে। আপনি কখনোই আবেগপ্রবণ হয়ে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। অবশ্যই বুঝুন, তারপর সেই সিদ্ধান্তে এগিয়ে যান। পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে, নতুন করে আপনি সেই সম্পর্ককে শুরু করতে পারেন। পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝি এড়াতে শান্ত থাকুন। আপনি কখনোই অশান্ত হয়ে পড়বেন না আজকের দিনে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন, বিশেষ করে যারা লিভারের সমস্যা দেখা দিয়েছে, সমস্যায় ভুগছেন, অবশ্যই আপনাকে ভালো ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে বা আপনাকে অপ্রয়োজনীয় জিনিসগুলিকে বর্জন করা অবশ্যই দরকার। নিজের মানসিক শান্তি বজায় রাখতে পরিবারের সাথে বা বন্ধুদের সাথে সময় কাটান, এতে করে মানসিক শান্তি ফিরে পাবেন। যারা বেশি পরিশ্রম করেন না, অবশ্যই তাদের হাঁটাচলা বা খালি হাতে ব্যায়াম করা দরকার আছে। স্বাস্থ্যের প্রতি একটু সতর্ক থাকতে হবে, তাই বাইরের খাবার খাওয়া এড়িয়ে চলুন।
এতে করে আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন। প্রোটিন জাতীয় খাবার খাওয়া আজকের দিনে অত্যন্তই জরুরি। যারা রূপচর্চা করেন তাদের আজ রূপচর্চা সাফল্য আসবে। দেখবেন আপনি আপনার কাজে সাফল্য পেয়ে যাবেন দ্রুতই। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা অত্যন্তই চাপের থাকবে। পড়াশোনার প্রতি আপনার গভীর মনোযোগ থাকবে, তবে কিছু কিছু ব্যাপারে আপনাকে অমনোযোগী দেখাবে। সেখানে আপনার সমস্যা তৈরি হতে পারে বা সমস্যার মধ্যে আপনি দিনটাকে অতিবাহিত করতে পারেন। আগামী দিনে যারা কোনো বড় পরীক্ষা দেবেন, পরীক্ষার প্রস্তুতি অবশ্যই নিয়ে নিন। এতে করে আপনি আপনার আশানুরূপ ফল লাভ পাবেন, জীবনে সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। আজ ইন্টারভিউয়ের জন্য ডাক পেতে পারেন, তাই যারা চাকুরির জন্য বা কোনো কাজের জন্য চেষ্টায় রয়েছেন, আজ একটা ভালো প্রস্তাব আসতে পারে। মনের কথা কাউকে বলার আগে ধৈর্য ধরুন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো কিছু জীবনে পেতে পারেন। সন্ধ্যের পর আপনার যে কোনো শুভ কাজ না করাই ভালো হবে। এতে করে আপনি আপনার যে কোনো কাজে সাফল্য পেয়ে যাবেন দ্রুতই, কিন্তু সন্ধ্যের পর সেখানে আপনার নানা রকম সমস্যা বা ব্যাঘাত ঘটতে পারে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আজ আপনি আপনার কাস্টমারের সাথে ভালো ব্যবহার করুন, কিন্তু আপনাকে সেই সুযোগ নিতে পারে, তাই ব্যবসায় ভালোভাবে চোখ কান খোলা রাখা অবশ্যই দরকার। বাড়িতে আজ নতুন কোনো জিনিস ক্রয় করতে পারেন, এতে করে পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পাবে। ভাইয়ে ভাইয়ে আজ দ্বন্দ্ব হতে পারে, তাই যে কোনো ব্যাপারে আজ সমস্যায় পড়তে পারেন। এছাড়াও বলা হচ্ছে বাড়িতে আজ ভালো মন্দ খাওয়া দাওয়ার আয়োজন করতে পারেন, যা পরিবারে হাসি খুশি দেখাবে। হঠাৎ করে আপনার বাড়িতে যে কোনো আত্মীয় স্বজন আসতে পারে। আত্মীয়ের আগমনের ফলে বাড়িতে সকলের মনে একটা খুশির জোয়ার দেখা দেবে। কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। আপনি আপনার পরিকল্পনায় সাফল্য পাবেন। প্রশাসনিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কাজের চাপ বাড়লেও আপনি আপনার সকল কাজে সাফল্য পাবেন। রুটিন মাফিক দিনটাকে অতিবাহিত করতে পারবেন।